মধুচক্র চালানোর অভিযোগে গ্রেপ্তার হোটেল মালিকের জামিন মঞ্জুর। dakshindinajpur জেলার বংশীহারি থানার অন্তর্গত চাঁদমুখ এলাকার একটি হোটেলে দীর্ঘদিন ধরে মধুচক্রের ব্যবসা, এমনটাই অভিযোগ স্থানীয়দের। শনিবার ক্ষিপ্ত গ্রামবাসীরা একটি মেয়ে সহ হাতে নাতে ধরে ফেলেন ও হোটেল ভাঙচুর চালায়। এর পাশাপাশি হোটেল মালিকের বিরুদ্ধে বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এদিন নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হোটেল মালিক জয়ন্ত মণ্ডলকে গ্রেপ্তার করে বংশীহারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বাইশ তিন দু হাজার পঁচিশ হালালপুর নিবাসী এক ব্যক্তির লিখিত অভিযোগ করে জানান, চাঁদমুখ ব্রিজের সংলগ্ন পাকা রাস্তার ধারে একটি টিনের ঘরে হোটেল ব্যবসার আড়ালে মধুচক্রের ব্যবসা চলছে। এদিন অভিযুক্ত হোটেল মালিককে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করলে আদালত অভিযুক্ত হোটেল মালিককে এক হাজার টাকা জরিমানা করে এবং জামিন দেয়।
কালকে তো আমরা তো লঙ্কার কাজ করতেছিলাম এখানে, হঠাৎ মানে চেঁচামেচি শুনতে পেলাম, গেলাম, যাই দেখি ওই বাড়ির বউটা ওই মেয়েটাকে ধরতেছে, এই থামো থামো, যাইও না যাইও না।
হ্যাঁ। হুম
তে কেন দাঁড়াবো? তুমি এই ডেলি আসো এরকম, দুই একদিন পর পর আসো। কত না আমি তো আসি না, আমি আজকেই প্রথম আসি। কেন আসছি? কত ভাত খাওয়ার জন্য আসছি।
হুম
এখন পরে চাপাচাপির ফলে পরে স্বীকার করলো যে হ্যাঁ আমাকে ডাকিছিল ফোন, আমাকে ডাকে এনেছে, আমাকে আসতে বলছে, আমি আসছি, কিন্তু ওটা বললো না যে কিসের জন্য ডাকিছে, ওটা বললো না।
হুম কী করে না? তাহলে এখানে কি দেহ ব্যবসা হচ্ছিল?
দেহ ব্যবসা আমাদের মনে হয় যে দেহ ব্যবসা যদি না হয় তাহলে ওই মেয়েগুলো আসবে কেন?
কতদিন থেকে হচ্ছে এই দেহ ব্যবসাটা?
ওই যখন থেকে ঘর হয়েছে তারপরের থেকে মানে চালু হয়েছিল, কিন্তু তার বন্ধ হয়েছিল মাঝখানে, বন্ধ হওয়ার পরে আবার তো দেখতেছি এরকম অবস্থা।
আচ্ছা।
তাহলে কি পুলিশের মদতেই কি এই দেহ ব্যবসাটা হচ্ছে?
ব ব ব
এখন পুলিশের মদতে না কি রে বাবু, পুলিশের মদত যদি না হয় তাহলে সাহস পাবে এবং কেমন করে?
আপনারা কি চাইছেন?
আমরা শান্তি যাচ্ছি যে পাশাপাশি বাড়ি আমাদের, আমাদের তো বউ বেটি আছে।
আপনার নাম?
আমার নাম হোসেন আলী। আমরা তো এই যে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।